আজকে আশিক কম্পিউটার থেকে দেখতে পাচ্ছেন একটি কম্পিউটার বিল্ড আপ করা হয়েছে। এটি হচ্ছে ১,৭৫,০০০ টাকা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া মেড্ডা থেকে একজন ভাই আমার কাছ থেকে এটি কিনেছেন। আমরা এখন এটি রেডি করে ফেলছি। এর যে গ্রাফিক্স কার্ড আমরা দিয়েছি AMD রেডিয়নের 9060-র একবারে টার্বো বুস্টার যে গ্রাফিক্স কার্ড আছে DDR6 এর 16 জিবি দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে প্রসেসর ব্যবহার করা হয়েছে AMD Ryzen 7 7700 AM5 সকেটের। আর এর মধ্যে মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে AM5 সকেটের ওয়াইফাই সহ যে মাদারবোর্ড আছে আমরা MSI এর, এটি আমরা ওনাকে দিয়েছি। তারপর হচ্ছে লিকুইড কুলার ফ্যান আমরা দিয়েছি সবচেয়ে ভালো মানের। কোর্সিয়ার 16 জিবি DDR5 এর র্যাম দেওয়া হয়েছে। র্যামের দাম কিন্তু অনেক বেশি, প্রায় 32,000 টাকার মতো পড়েছে। তারপর হচ্ছে আমরা এর মধ্যে 1 TB NVMe SSD দিয়ে কোর্সিয়ার অরিজিনাল 750 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে যে প্যাকেজ আছে সম্পূর্ণ ১,৭৫,০০০ টাকা পড়েছে। আপনারা যারা এডিটিং, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে আপনারা হেভি কাজের জন্য এরকম একটি পাওয়ারফুল পিসি নিতে চাচ্ছেন, আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা এই ধরনের আপডেট প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আপনারা যাদের প্রোডাক্ট লাগবে নিতে পারেন। আর বর্তমানে কম্পিউটার প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে, যার ফলে পিসিটা বিল্ড করতে একটু বেশি টাকা লেগেছে। তো আমরা চেষ্টা করি আমাদের দোকানে যতগুলো কম্পিউটার বিক্রি হয় প্রত্যেকটা কম্পিউটারে আমরা লাইভ রিভিউ দেওয়ার জন্য। তো আপনারা এই মুহূর্তে কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওর নিচে।